ইউএস ফেডারেল রিজার্ভ আগামী মাসে সুদের হার কমাতে পারে এমন প্রত্যাশা জোরদার হওয়ায় বুধবার আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়েছে, যা গেল প্রায় দুই সপ্তাহে সর্বোচ্চ পর্যায়ে উঠেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সদ্য প্রকাশিত অর্থনৈতিক ডেটা বিনিয়োগকারীদের এই প্রত্যাশাকে আরও শক্তিশালী করেছে। তারা ডলার ছেড়ে ফের স্বর্ণের দিকে ঝুঁকছেন। জিএমটি সময় সকাল 10টা 19 মিনিটে স্পট গোল্ডের দাম 0.8% বেড়ে প্রতি আউন্স $4,161 পৌঁছেছে, যা 14 নভেম্বরের পর সর্বোচ্চ। ডিসেম্বরে ডেলিভারি দেওয়া হবে এমন যুক্তরাষ্ট্রের ফিউচার স্বর্ণের দামও 0.4% বেড়ে আউন্স প্রতি $4,157 দাঁড়িয়েছে। ইউবিএস এর বিশ্লেষক জিওভান্নি স্টাউনোভা বলেন, বাজার অংশগ্রহণকারীরা আবারও ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে সুদ কমানোর সম্ভাবনা মূল্যায়ন করতে শুরু করেছে। সুদ কমলে নির্ভরযোগ্য সম্পদ হিসেবে স্বর্ণের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ সাধারণত বেড়ে যায়। গেল মঙ্গলবার প্রকাশিত মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য বলছে, সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের খুচরা বিক্রি প্রত্যাশার তুলনায় কম হারে বেড়েছে। সেপ্টেম্বরে শেষ হওয়া বছরের প্রডিউসার প্রাইস ইন্ডেক্স PPI বা উৎপাদক মূল্যসূচক বৃদ্ধির হার আগের মাস আগস্টের মতোই 2.7% ছিল। এই পরিসংখ্যানের কারণেই ফেডের নীতি নির্ধারকরা সম্প্রতি সুর কিছুটা নরম করেছেন। এদিকে বিশ্ববাজারে ডলারের দামও এক সপ্তাহের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে আসে। বিনিয়োগকারীরা মনে করছেন, ফেডের পরবর্তী চেয়ারম্যান হিসেবে যিনি এগিয়ে আছেন তিনি অতটা আগ্রাসী নীতি নেবেন না, অর্থাৎ নীতিসুদ হ্রাসের ক্ষেত্রে তিনি অতটা আগ্রাসী হবেন না। এতে অন্যান্য মুদ্রাধারীদের জন্য ডলারে সোনার দাম তুলনামূলকভাবে সস্তা হয়ে উঠবে। অন্যদিকে 10 বছর মেয়াদী মার্কিন ট্রেজারি বন্ডের সুদহার এক মাসের মধ্যে নিম্নমুখী অবস্থার কাছাকাছি আছে। এদিকে দেশের বাজারে 26 নভেম্বর স্বর্ণ ভরিতে 2,08,167 টাকায় বিক্রি হচ্ছে। 20 নভেম্বর স্বর্ণ ভরিতে 1,353 টাকা কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম 2,08,167 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,98,696 টাকা। এছাড়াও 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,70,318, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 1,41,648 টাকা নির্ধারণ করা হয়েছে।